আমাদের এখানে যখন বলা হয় যে পাকিস্তান এজ প্রিজন ইউটোপিয়াতে তাজ হাশমি যখন বলেন যে আসলে এখানে এক ধরনের একটা শ্রেণী পলিটিক্স ছিল, এটাকে কমিউনাল করে তোলা হয়েছে, আমাদের পলিটিশিয়ানরা কমিউনাল বানাই ফেলছে। তো এইখানে আসলে এই আলাপটা যখন করেন তখন এখানে একটা সীমাবদ্ধতা হচ্ছে এটা যে ক্লাসটাকে এমন একটা বর্গ হিসাবে কল্পনা করা হয় যেটা বুঝি আসলে বিশুদ্ধ কিছু, কিন্তু বেসিক্যালি আইডেন্টিটি হিসাবে ক্লাস তার অন্যান্য আইডেন্টিটি থেকে বাইরে কখনো কিছু থাকে না। তার সবচেয়ে বড় প্রমাণ বাঙালি মুসলমানকে দেখলেই বোঝা যায় যে সে যখনই পলিটিক্স করতে গেছে তার কৃষক ক্লাস আর তার হচ্ছে তার ধর্মীয় পরিচয় দুটো আসলে খুব একটা আলাদা করে যাইতে হয় নাই, বরং দুটো মিলেই সে হয়েছে। ফলে এইখানে এই যে যখন এই সমালোচনাটা আমরা করি যে এটা আসলে ক্লাস স্ট্রাগল ছিল, এটাকে আমাদের পলিটিশিয়ানরা কমিউনাল বানায় ফেলছেন, বেসিক্যালি আমাদের মাথায় তখন প্রি অ্যাজাম্পশন হিসেবে এটা থাকে যে ক্লাস বুঝি একটা বিশুদ্ধ আইডেন্টিটি, কিন্তু ক্লাস একটা বিশুদ্ধ বর্গ, তার সাথে আর কোনো কিছুই যেন মিশে না। কিন্তু আদতে এটা হয় না, এটা একটা ইউটোপিয়ান কল্পনা হিসেবে রয়েছে আসলে।